একটা সময় পর মানুষের জীবনে আসলে শখ চাহিদা কিছুই থাকে না, বিশেষ করে মেয়েদের জীবনে থাকে শুধু পরিস্থিতি আর সময়ের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বাঁধন, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। নাস্তা শেষ করে হাতের কিছু কাজ সেরে নিচ্ছি, তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই খুবই তাড়াহুড়া করে কাজগুলো করি, কারণ মেয়ের বাবাকে সকালবেলা বিদায় দিয়ে আবার একটু ঘুমাই, কারণ মেয়েটা তখনও উঠে না। খুব ভোরে যেহেতু আদিতার বাবা চলে যায় অফিসে, তারপরে একটু ঘুমাই। ঘুম থেকে উঠে মেয়ের জন্য নাস্তা তৈরি করি, তাকে খাওয়াই, তাকে ফ্রেশ করানো, আবার নিজের একটু নাস্তা করা, রুম ঝাড়ু দেওয়া, রুমের কিন্তু অনেক কাজই থাকে। সেগুলো করতে করতে দেখা যায় কি দুপুরে রান্নার সময় হয়ে যায়। আর আমি দুপুরে রান্না এগারোটার মধ্যেই বসানোর চেষ্টা করি সব সময়ই, আর একটার মধ্যেই সব রান্না শেষ করি, সব কাজ শেষ করি। তারপরে আবার মেয়েকে গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এই তো এইভাবেই চলতে থাকে আমার সারাদিনের রুটিন। আর আমি সব কাজগুলো দেখা যায় কি রুটিন মেনেই করি। আমার মাথায় থাকে সবসময়ই ঘুম থেকে উঠে যে এই কাজটা আমি এখন করব, এই কাজটা আমি পরে করব। এভাবে যদি রুটিন মেনে কাজ করা যায় কোনো কাজই কিন্তু অগোছালো হয় না, খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু কাজগুলো করা যায়। আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ওঠার পরে আমার কাজ হচ্ছে ফ্রিজ থেকে মাছ মাংস যাই রান্না করি দুপুরে সেগুলো নামিয়ে রাখা। নামানোর পর সকালের যা কাজ থাকে কাজগুলো সেরে নিই। যদি কিছুক্ষণ রেস্ট নেওয়ার টাইম পাই পাঁচ দশ মিনিট, তখন একটু বসে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাই। আর রান্না করার শুরুতে প্রধান যে কাজটা আমার থাকে সেটা হচ্ছে সব কিছু গুছিয়ে নেওয়া। সবজি কাটাকাটি করে রাখি, আর মশলাগুলো আমি সবসময় বেটেই খাই। মশলাটা বাটি, যে যে রান্নাগুলো করব সে মশলাগুলো বেটে নিই, তারপরে সুন্দর মতো রান্না বসাই, তাই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাগুলা। আর যখন খুবই তাড়াহুড়া লেগে যায় তখন একটা রান্না বসিয়ে দিয়ে পরের রান্নার প্রিপারেশন নেই রান্না বসানোর পর।
এভাবেই কাজগুলা করি। কাজগুলা শেষ করে কাজের মাঝে যদি একটু টাইম পাই, রুমটা একটু ক্লিন করি, মোছা, তারপরে হচ্ছে জিনিসপত্র মুছতে হয়, একটু রুমটা ঝাড়ু দিতে হয়। আর রুম মোছা আমার প্রতিদিনই থাকে, যেহেতু ছোট বাচ্চা পানি ফেলে এদিকে সেদিকে একটু একটু ময়লা থাকে, রুম না মুছলে ভালো লাগে না। অনেক সময় দেখা যায় কি দিনে এক দুইবার তিনবার হয়ে যায় রুম মোছা। যদি দেখি যে একটার আগে আমার রান্না শেষ, তাহলে একটু চেষ্টা করি আমার হাতের কাজগুলো একটার মধ্যে শেষ করা। পরে মেয়েকে গোসল করাই, খাওয়াই, তারপরে ঘুম পাড়াই, তারপরে আমি গোসল করে খেতে পারি। আর যদি দেখি যে না, একটা বেজে গিয়েছে, রান্না এখনও শেষ হয়নি, তাহলে আগে মেয়েকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি আমার হাতের কাজগুলা করি। তখন দেখা যায় কি কাজ শেষ করতে করতে মেয়ে উঠে যায়, আমার গোসলেও লেট হয়, তারপরে খেতেও লেট হয়। এইভাবে আমার কাজগুলা করতে হয়। তারপরে দেখা যায় কি আবার বিকেলে মেয়েকে নাস্তা করানো, মেয়েকে নিয়ে একটু ছাদে যাওয়া, আবার যেহেতু ভিডিওর কাজ করি, ভিডিও এডিট করা, আপুদের ভিডিও দেখা, টুকটাক এমন কাজও কিন্তু অনেকই থাকে। যখন দেখি যে না আমার হাতে টাইম নাই, মেয়েকে নিয়ে একটু ছাদে যেতে হবে, আবার ভিডিওর কাজ করতে হবে, ভিডিও দেখতে হবে, তখন দেখি যে না ফোন নিয়েই ছাদে চলে যাই। মেয়েটা মেয়েটার মতো খেলে, আমি আমার কাজ করি। তারপর ছাদ থেকে এসে একটু নাস্তা করতে হয়। নাস্তা শেষ করে কিছু টাইম আমি আমাকে দিই, ওই টাইমটা শুধু আমার কাজই করি। আমার ভিডিওর কাজ থাকে, আবার দেখা যায় কি ভয়েস দিতে হয়, অনেক আপুদের ভিডিও দেখতে হয়। আর আমার ফোন হচ্ছে দুইটা, দুইটা ফোন দিয়ে দেখা যায় কি আমি অনেকের ভিডিওই দেখি, যে আপুদেরকে আমি সাপোর্ট করি মন থেকে। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক রান্নাই করে নিচ্ছি। এদিকে আমি তো প্রথমে কচু রান্না করে নিলাম, কচু শাক যেটা চিংড়ি দিয়ে। একদিন আমি ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম কয়েকদিন আগে, সেটা কিন্তু শেয়ার করেছিলাম। সেই কচুটা আজকে রান্না করে নিচ্ছি। আর রান্না করছি হচ্ছে কাচকি শুটকি ভর্তা। এই কাচকি শুটকি ভর্তাটা আমার খুবই পছন্দ। আজকে সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। আমি গল্প করছি আর কিন্তু রান্না দেখাচ্ছি, রান্নার বিষয়ে ডিটেলসে কিছু বলতে পারছি না। এদিকে কাচকিটা আমি সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা ভাজবো। আর এই কাচকি শুটকিটা আমি পাটায় বাটবো না, ব্লেন্ডও করবো না, হাতে মাখিয়ে ভর্তা করব। এই শুটকিটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা মুচমুচে হয়ে যায়, হাত দিয়ে একদম সুন্দর ভেঙে যায়। কয়েকটা একেবারেই ভেঙে যায়, কয়েকটা আস্ত থাকে, এটা খেতে বেশি ভালো লাগে। এভাবে আজকে করব। আর এটা ভুনাও কিন্তু বেশ মজা। আমি আজকে কচু রান্না করছি, কচু শাক চিংড়ি দিয়ে, তারপরে হচ্ছে কাচকি ভর্তা আর কয়েকটা কোয়েল পাখির ডিম ভুনা করব। এ তো আজকে দুপুরে রান্না। আজকে মেয়ের বাবা দুপুরে বাসায় খাবে না, এই কারণে এই রান্নাগুলাই করছি। বিকেলে কিছু একটা করে দিব যখন ভাত খাবে রাতে।
এই তো এদিকে আমার কচু শাক রান্না একদম শেষ, সবুজই কিন্তু হয়েছিল, কালারটা একদম ঠিকঠাকই আছে। আর এই তো কাঁচকিগুলো এখন হচ্ছে হাতে মাখিয়ে ভর্তা করে নিচ্ছি। যে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো সুন্দর করে হাতে মাখিয়ে তারপরে কাঁচকিটা ভর্তা করে ফেলবো। ভিডিওর শুরুতেই আমি যে কথাটা বলেছিলাম যে একটা সময় পর মানুষের জীবনে চাহিদা শখ কিছুই থাকে না, এই কথাটা কিন্তু আমার কথা না, গুণী ব্যক্তিদেরই কথা। কথাই আছে যে বয়স যখন চব্বিশ পার হয়ে যায় তারপর কিন্তু জীবনের আস্তে আস্তে সব শখ চাহিদা শেষ হতে থাকে। তারপর শুধু পরিস্থিতি আর সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, আর কিছুই কিন্তু বাকি থাকে না। এটা কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। চাই যতটুকু সম্ভব নিজের শখ চাহিদা একটু একটু করে পূরণ করা উচিত। এটা সবার ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে না, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এমনটাই কিন্তু হয়, সারা জীবন শুধু মানিয়ে নিতেই চলে যায়, আর কিছু বাকিই থাকে না মৃত্যুর আগ পর্যন্ত। এতেও কাচকিটা আমি কিন্তু সুন্দর করে ভর্তা করে নিলাম। এটা গরম ভাতের সাথে খেলে আর কিচ্ছু লাগবে না, এত মজার হয় ভর্তা। আজকে সবই মজার মজার খাবার, একদম সিম্পল খাবার হলে কি হবে, সবগুলাই মজার খাবার। চিংড়ি দিয়ে কচু শাক কিন্তু খুব মজা, আবার শুটকি ভর্তা তো কথাই নেই। আমাদের ভর্তা দেখলে লোভ সামলানো দায় হয়ে যায়, এরকম হয় সবারই। কিন্তু ভর্তাটা এমন একটা খাবার যে ভর্তা দেখলে কিন্তু জিভে জলই চলে আসে। আর এই তো ডিম ভুনা করে নিয়েছি কয় পিস, একদম ছোট ছোট কোয়েল পাখির ডিম, এটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। এদিকে আমার সব রান্না একদম শেষ। তারপরে বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে অনেক কাজই করি যেগুলা সবসময় শেয়ার করা হয় না সময়ের কারণে। সময় ধরে ধরে কাজ যেহেতু করি, সবগুলাই ভিডিও ক্লিপ নেওয়া হয়ে ওঠে না, শেয়ার করার হয় না। এটা একটু ভিডিও করলাম, এটা ক্লিন করে নিচ্ছি। তারপর হচ্ছে গোসলে চলে যেতে হবে। মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি আমার হাতের কিছু কাজ করে নিচ্ছি। এই কাজগুলাই বাকি ছিল, রুম মোছা শেষ। আমার সব কাজ দুইটার মধ্যেই শেষ হয়ে যায়, কিন্তু দেখা যায় কি মেয়েটা ঘুম থেকে উঠে যায়, অনেক সময় তাড়াতাড়ি উঠে যায়, আবার অনেক সময় ভালোই ঘুমায়। তাই হচ্ছে আমি টাইমটা পাই না, পরে আবার মেয়েকে টাইম দিতে হয়। ছোট মানুষ কি করবে, আমি আমার কাজগুলো পরে আর ওইভাবে করতে পারি না। পরে বিকেলে নাস্তা থাকে, তাকে নাস্তা করাতে হয়। আবার একটু ছাদে যাই, ছাদে যাওয়ার কারণে টাইমটা দেখা যায় কি আরও পাওয়া যায় না, কিন্তু তবুও যাই ছাদে। সারাদিন রুমে থাকে মেয়েটা, কিন্তু ছাদে নিয়ে গেলে আরও ভালো লাগে, সুন্দর খেলে। এ পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন তার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি সবাইকে। আল্লাহ হাফেজ।